এখন এদেরকে অ্যারেস্ট করা হইল কেন? আরে প্রশাসন কি গাঞ্জা খায় নাকি তোমাদের মতো? লালনের ফকির যারা ওইখানে যারা, তার তো সবই গাঞ্জাপন্থী। প্রশাসন একটা বিসিএস পাশ করতে সোজা ঠেলা লাগে না, বহু ট্যালেন্টেড ছাত্রদের বহু লেখাপড়া করতে হয়, তারপরে একটা বিসিএস ক্যাডার হয়, তারপর তারা বোঝে, অনেক ধর্মীয় লেখাপড়া করে তারা। আমার আপনার ওরা কম পড়ে না, কোরআন পড়ে, তাফসির পড়ে, হাদিস পড়ে, বোঝার চেষ্টা করে। এই জন্য অধিকাংশ বড় বড় অফিসাররা এখন সালাফ এবং আহলে মানহাজের দিকে চলে আসছে। দেখছে যে এদের কথা রাইট, এদের কথা কারেক্ট কোরআন হাদিস অনুযায়ী। ওই ফালতু বাউলে কি করলে, ছাগলে কি করলে, পাগলে কি করলে, ওইটাকে বিসিএস ক্যাডারে শোনে দুই চারজন বাদে। ওদের মাথায় ঘিলু আছে, আপনারা পাগল হয় নাই। গাঁজাখোরের দরবারে ঢুকে বিসিএস ক্যাডারদের মাথা নষ্ট হয় নাই। তবে রাজনৈতিক নেতারা তাদেরকে নষ্ট করে, ভুল করায়, ঘুষ খাওয়ায়, মিথ্যা বাজে অনুরোধ করে করে তাদেরকে নষ্ট করে। তারা দেশের শ্রেষ্ঠতম ব্রেনি সন্তান, দেশের প্রতি তাদের ডেডিকেশন রয়ে গেছে, কিন্তু আপনারা নষ্ট করেন, আপনার রাজনৈতিক নেতৃবৃন্দ এবং অন্যান্য অন্যান্য চালবাজার নষ্ট করে। তারা ঠিকই বুঝে যে ও কি আর ও কি। অ্যারেস্ট করেছেন, ঠিক করেছেন, রাইট করেছেন। যেহেতু ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নাই, যদি উন্মুক্ত হয়ে তওবা না করে, এটা শরীয়তের মাসালা, তাকে মৃত্যুদণ্ড দিবে সরকার, সোজা কথা, যা কোনো কথা নাই। প্রকাশ্যে সেও তওবা করবে, যারা তার সাপোর্টার তাদেরকেও তওবা করতে হবে। কোন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোনো মাপ নাই। তবে একজন উপদেষ্টা যুবক মানুষ বলেছে যে বাউল সহ অন্যান্য ভিন্ন মতাবলম্বীদের উপর অত্যাচার বন্ধ করা হোক। যেহেতু আমার গায়ে লেগেছে, আমার নামে এই দুনিয়ার সব চলছে এখন, হুজুরের এই, হুজুরের এই, হুজুরের সেই, তাই না? ও তো আমার মতো ধর্মীয় বক্তা না, ও তো আমার সাথে ওঠা বসা করে না, ওরা ওদের লাইনেই চলে, ওরা রাষ্ট্র পরিচালনা করে। রাষ্ট্র পরিচালকের ভাষা আর আমার ভাষা তো এক হবে না। আমরা সংস্কারক, ওরা রাষ্ট্র পরিচালনা করে, কাজে ওদের ভাষা গুছিয়ে বলতে হয়। কতগুলো শব্দ আছে এখানে, বাউল সহ অন্য ভিন্ন মতাবলম্বী, তাদেরকে উনি মুসলিম বলেছেন না ভিন্ন মতাবলম্বী? ভাষা বুঝতে হবে, যারা রাষ্ট্র চালায় তাদের ভাষার প্যাচ আছে। বাউল সহ ভিন্ন মতাবলম্বী মুসলিম বলেছে কিনা? সে মুসলিম বলেনি, বাউল সহ ভিন্ন মতাবলম্বী বলেছে, অন্য মতাবলম্বী। মুসলিমও বলে নেই, কাফেরও বলে ভিন্ন মতাবলম্বী। আর নির্যাতন বন্ধ করা হোক, সে বলেনি যারা নিরপরাধ, সে বলেনি যারা রাইট, সে বলেনি ধর্মীয় দৃষ্টি দ্বারা কারেক্ট। রাষ্ট্রীয় ক্ষমতায় বসলে তাদের প্রথম দৃষ্টি থাকে রাষ্ট্রীয় স্থিতিশীলতা রক্ষা, সেই ভাষায় তারা কথা বলে এবং সেটা তাদের অ্যারেস্ট হয়েছে।
সরকার দায়িত্ব পালন করেছে, এখন সরকারের বিরুদ্ধে আপনি কত অভিযোগ করবেন? তাদের দায়িত্ব তারা পালন করেছে, কিন্তু পক্ষ নিয়ে যারা ছেড়ে দিতে বলছে, নিরপরাধ ঘোষণা করতে চাচ্ছে, তারা ভুল করছেন। কিন্তু রাষ্ট্র চালাইতে গেলে ওই যে একটু পেঁচানো কথা তো বলতেই হবে না, আর রাষ্ট্র চালাইতে পারবে না। সারা পৃথিবীতে বহু সমস্যা আছে, কাজে তাকে মুসলমানও বলে নেই, পক্ষ সমর্থন করে নেই, ইউনূস সরকারের কেউ তেমন পক্ষ সমর্থন করে নেই, এনসিপির কিছু ছেলে পেলে বোঝে না ওরা। আমি মেলা খেয়াল করে দেখেছি, ঘরেও আলোচনা করে দেখেছি, ব্রেন আছে, আন্দোলন করেছে, কিন্তু রাজনীতি যে খুব একটা বোঝে তা না। ইতিহাস বয়সও তো একটা ব্যাপার আছে। মনে করেছে যে 25-30 জন 1000 2000 বাউল যখন এখানে গান গুন করে, এদের মধ্যে বিরাট প্রভাব। কিচ্ছু না, সমাজের এক ঘৃণিত পরিত্যক্ত ফালতু লোক হিসেবে গণ্য। তোমরা বোঝোই নেই কিছু। আর ফরহাদ মজহার তোমাদেরকে বিভ্রান্ত করছে এখনো পর্যন্ত। কি পরিমাণ ক্ষতি নিজেদের করেছে তোমরা জানো? দ্রুত গতিতে আবার উল্টা মন নিতে হবে, না হলে ভুল করে ফেলেছ। বিএনপি এখানে সতর্ক অবস্থানে আছে, আওয়ামী লীগ তেমন কিছুই বলে নেই। বামদের সাথে মিলে ভুল পদ্ধতি তোমরা অবলম্বন করেছ। কাজেই আমি বলবো এগুলা বিভ্রান্তিকর মতবাদ। তারপরে আপনারা বলবেন, আর এক মিনিট নিয়ে নিচ্ছি, যাদের বিরুদ্ধে গেলে ভোট কম পাবো। আরে সর্বপ্রথম বই লিখেছেন এর মধ্যে মোল্লা আকরম খাঁ, মুসলিম বঙ্গের সমাজের ইতিহাস, যিনি এই বঙ্গের মুসলিম লীগের সভাপতি ছিলেন 41 থেকে 50 সাল পর্যন্ত, তার হাতেই পূর্ব পাকিস্তান। তিনি নেতা আহলে হাদিসের, তিনি এখানে স্পষ্ট এদের বিরুদ্ধে লিখেছেন। এই জন্য তার নেতৃত্ব গেছে? কখনোই না। এদেশ থেকে ইংরেজদের তাড়িয়েছে আহলে হাদিসরা, তাদের নেতৃত্ব গেছে নাকি? সেই ভূখণ্ডে বসে তোমরা হঠাৎ কোথার থেকে একেবারে আগাত থেকে নেতা। বিএনপির জিয়াউর রহমান সাহেব আহলে হাদিস সমাজের সাথে সম্পৃক্ত মানুষ, গাবতলীর মানুষ, তার নেতৃত্ব কি সবাই মেনে নেয় নাই? শেখ মুজিবুর রহমান সাহেব তার অসমাপ্ত আত্মজীবনে এই সকল বোকাস পীর বাউলদের মধ্যে নিজে লিখেছেন, এরা ধোকাবাজ, এরা প্রতারক। তার কি নেতৃত্ব গেছে নাকি? তাদেরকে মানুষ তখন মাইনা নেয় নাই? তোমরা কি মনে করেছো তোমাদের অনভিজ্ঞতা বশত তোমরা এই সকল কথাবার্তা বলছো? আকিদার বিরুদ্ধে কথা বলা যাবে না। 90% মানুষ গুছিয়ে কথা বলো, হিসাব করে কথা বলো। শেষ কথা আপনাদের সামনে, সামনে নির্বাচন, আমরা কোনো অবস্থান নিতে ব্যর্থ হয়েছি, শুধু বক্তৃতা করে যাচ্ছি, মাঠ ঘাট কাঁপিয়ে যাচ্ছি, কোনো ধরনের অবস্থান আমরা নিতে পারিনি। সামনে কি হবে জানি না, সমস্যা গণ্য করছে, আমরা হিসাবে দেখতে পাচ্ছি যুবকেরা এদিক ওদিক দৌড়াচ্ছ, তাদের জন্য আমরা কোনো অবস্থান দিতে পারিনি। তবে আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি। আমরা বলছি যার যার সংগঠন তারা তারা করুন। আমি বহুত কষ্ট করে, বহুত পথে পথে দৌড়ে, বহুত বকা খেয়ে, বহুত গালি খেয়ে, বহুত কুফুরির ফতোয়া, বহুত মোরতাদের ফতোয়া, বহুত জালেমের ফতোয়া, জাহেলের ফতোয়া, এই বাংলাদেশে আমার মতো সালাফির থেকে খারিজ কত যে ফতোয়া ভাইরা দিতেছেন তার শেষ নেই, অথচ পড়াশোনা কিছুই করেন নেই।
রাজনীতিও জানেন না, অর্থনীতিও জানেন না, সমাজনীতিও জানেন না, আইনও জানেন না, আন্তর্জাতিক কিছুই জানেন না। চান্দা খানই সেকুলারদেরই। মাদ্রাসা চালায় কারা? হুজুরে চালায়? পয়সা দেয় কারা? হুজুরের তো পয়সা আছে। যারা কয় ব্যাংকে অ্যাকাউন্ট করা হারাম, ওখানকার ঝাড়ুদারও হওয়া যাবে না, কি কি কলে, আবার বলে মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার এত। একই মুখে। সম্মানিত উপস্থিতি, সিদ্ধান্ত নিতে হবে ধীর স্থির ভাবে। আমি তাড়াহুড়ার কথা বলছি না। 5 বছর 10 বছর লাগতে পারে, 20 বছর লাগতে হবে। চিন্তাকে আমাদের স্বাভাবিক পথে পরিচালনা করতে হবে। মাঠ আপনাকে ছাড়বে না। আপনাকে যে কে বক্তৃতা করাই নিচ্ছে আপনি সে কেন রাখেন না। আপনার মসজিদের কাম কারা করতেছে? আহলে হাদিস ছেলেপেলেরা খালি ভক্ত হতে চায়, কর্মী হতে চায় না, কাজের লোক হতে চায় না। এই যে ভক্তি ভক্তি করতেছেন না, সালাম দিবেন, এই করবেন সেই করবেন, আগে যাবেন। যদি বলা হয় যে কয়েকটা কাজ করো, দেখবেন আস্তে করে পাশ করে চলে গেছে। এই যে সরকার একটা পরিকল্পনা নিয়েছে, 8000 ছেলেকে ট্রেনিং দেওয়া হবে। কিসের ট্রেনিং? কারাতের ট্রেনিং, জুডোর ট্রেনিং, ফায়ারিং এর ট্রেনিং। 2-3 সপ্তাহ পাবো। সরকার বেতনও দিবে, খাওয়াও দিবে। তোমরা হাত তুলো, কয়জন যাবা? ওই একটা হাত উঠছে মাত্র। কাম করে খাবাই দেশে, নাপিতগিরি করে বাদ পাবা না। এই ফাউল টক আর ভুয়াই পীরগিরি আর বুজুর্গিরি আর জি হুজুর আর হুজুর হুজুর আর ফতোয়া আর জয় আর জয়, এগুলো দিয়া নাপিতগিরি করে ভাত পাবা না। তারা ট্রেনিং নিচ্ছে, তারা তাদের শক্তি বৃদ্ধি করছে, সাংগঠনিক তাকত বাড়াচ্ছে। টু শব্দ এক কোনাতে করলে আরেক বঙ্গে চলে যাচ্ছে, তাদের নির্দেশ কার্যকর হয়ে যাচ্ছে। ইউনিভার্সিটিগুলো তাদের, প্রশাসন তাদের, নির্বাচন কমিশন তাদের। আহলে হাদিসকে এখন পর্যন্ত, আহলে হাদিস বলবো না, তাদেরকে নির্বাচন কমিশন এখন পর্যন্ত নিবন্ধন দিচ্ছে না। কেন? তারা জানে আহলে হাদিস যেন এই ময়দানে না দাঁড়াইতে পারে, খালি ফতোয়া দেবে আর চিৎকার পারবে, তাদেরগুলো আমাদের পকেটে পড়বে। একেবারে পরিষ্কার সিদ্ধান্ত, দিবে না। যেখানে যাবেন সেখানে আপনার নট করে দিবে। এই যে হাত উঠলো মাত্র দুইটা, সারা বাংলাদেশে জড়ো করি 8000-এর মধ্যে আমরা বলি 5 ভাগের 1 ভাগ, আর 1000 তো হবেন। যুবকেরা লড়বে না, কাম করে খাবে না, ট্রেনিং নেবে না, ফায়ারিং শিখবে না, জুডো শিখবে না, কারাতে শিখবে না। এখনো যে হার্টে 3টা ব্লক এখনো আছে, এখনো সাহস করে 2-3 জন যুবক এখনো ফালাই দিতে পারবো। কাম করে খাবা এই নিয়া কিছু মনে করো না। যুবকরা যুবক হও, আমার ভক্ত হওয়ার দরকার নাই, শক্তিশালী কর্মী হও। এখন নাম রেজিস্ট্রেশন করো, আমি 2000 যুবককে দেখতে চাই। একটু আশা হবে যে তোমরা লড়ে চড়ে খেতে পারবে এই দেশের জন্য।